আমার বন্ধুরে টিফিন ডাকাতের একটা চাষাদ ছিল এই বনটা আমার বন্ধু অত্যন্ত সুন্দর রূপবতী গুণবতী ছিল আমার বন্ধুরে ডাকাতের বোন বন্ধু ভয় পাবেই ডাকাতকে দেখলে সে ডাকাতি হোক আর হোক নিজের ভাই হোক আত্মীয় হোক আর এলাকাবাসী হোক টিফিন ডাকাত তার বোনকে ভয় প্রদর্শন করে বলতেছে আমি তোমাকে ভোগ করতে চাই তোমার সাথে দিনার কার্য সম্পাদন করতে চাই তুমি কি রাধি কি না আমার বন্ধুরা আপনারা বলুন সামনে যদি পড়িয়া যাই আপনার যতই আমার শক্তি থাকুক তারপরে কিন্তু ভীতি অবস্থায় কিন্তু রাধি হইয়া যায় আর টাকা থাকুক আর না থাকুক মনে করি আপনি বলি আমার প্রকটে মনে হয় কয়েকটা টাকা আছে এমন অবস্থায় ভয় ভীতি অবস্থায় কিন্তু আমরা প্রদর্শন করি আল্লাহর বান্দি তারা শাসাধবন ডাকতে বলে ভাই কি রে তুমি তো আমার সাথে জিনা কার্য সম্পাদন করতে চাও আমি তোমার সাথে জিনা কার্য সম্পাদন করতে পারি ভাই তবে আমার সত্য হইল আমার কিছু টাকা আমাকে কিছু মোহর দিতে হবে এই স্বর্ণ মহলগুলো যদি তুমি আমাকে দিতে পারো আমি তোমার সাথে তোমার প্রস্তাবে রাজি হইয়া যাব আওয়াজ দিয়ে বলি নাউজুবিল্লা আমার বন্ধুরে কি ফিল অর্থ যোগান শুরু করে দিয়েছে অর্থ যোগান শুরু করে দিয়েছে বন্ধু বান্ধবের থেকে টাকা নেয় মানুষের কাছ থেকে টাকা নেয় আমার বন্ধুরে ধাপ দেনা করে টাকা নেয় একটাই তার মেয়াদ একটাই তার খেয়াল চাষা তো বোনকে ভোগ করতেই হবে বোন সত্য দিয়েছে আমাকে অর্থ দিলে আমি তোমার সাথে জেনার কাজে লিপ্ত হব ও বন্ধু আপনারা ভালোভাবে জানেন সমাজে এখন এমন একটা নিম্ন পর্যায়ে চলিয়া গেছে যে অবস্থায় অল্প টাকার বিনিময়ে মান্দা জেনার কার্য সম্পাদন করে ঠিক কিনা বলেন মাত্র কয়েক টাকার বিনিময়ে অল্প পাঁচ থেকে দশ মিনিট সময় অতিবাহিত করার জন্য সুখময় শান্তি অতিবাহিত করার জন্য জেনার কাজে লিপ্ত হয় বন্দরে জেনা যারা করবে গত জমার আগে জুমায় বলেছিলাম জেনাকারী ব্যক্তি আর জেনাকারী বান্দার জন্য আল্লাহ আগুনের আগুনের পুরুষ নারী বানাইয়া তাদেরকে শাস্তি দেবে বন্ধু লোহা লোহা যেমন একেবারে টক টকা দেখা যায় ওই লোহার ভিতর পানি দিলে যেমন তেমন শব্দ হয় এমন অবস্থায় জাহান নামী বান্ধাদেরকে জিনার শাস্তি দেওয়া হবে আর আমার আল্লাহ বলেছে ভিতরে আমি আল্লাহ জাহান নামের খড়ি হিসেবে মানুষ আর পাথরকেই ব্যবহার করবো আগুন জ্বালানোর জন্য ওই সকল মানুষরা জাহান নামের ফরিহা লাগরি হবে যারা জেনার কাজ করবে যারা অন্যায় করবে যারা অপরের মাল ভক্ষণ করবে যারা সুদ খুঁজের সাথে জড়িত থাকবে যারা অন্যায় করে আত্মীয় স্বজনদের হকগুলা মারিয়া দেবে ওই মানুষগুলা জাহান নামে যাবে আর জাহান নামের আগুন ওই সকল মানুষদের দ্বারা প্রজ্বলিত করা হবে না ওজবিল্লা এ দুনিয়ার মুসলমান কিফির লাগাত অর্থ যোগান করা শুরু করে দিল অর্থ যোগাড় শুরু করে দিয়েছে বন্ধুরে যোগাড় করতে এক পর্যায়ে জোগাড় করতে করতে বন্যের চাহিদা অনুযায়ী অর্থ সম্পদ তার কাছে হাজির হয়ে গেল তিনি জোগাড় করে ফেলছে এখন অবস্থায় বন্ধু আল্লাহর বান্ধা আল্লাহর বান্দির কাছে গিয়ে সাথে বোনের কাছে গিয়ে বলে আমার অর্থ যোগান হয়ে গেছে আমার অর্থ রেডি আছে তুমি এইবার রাজি কিনা বলো আমার বন্ধুরে সেই সময় বন্ধু ওয়াদার কথা বন্ধুরে সেইভাবে নাজিল হয় নাই আমার বন্ধু গুনার কাজে যদি কোনো ব্যক্তি যদি ওয়াদা করে আর যদি ওইটা খিলাপ করে যার কারণে আমার আল্লাহ বা তার জন্য গোনা লেখবেন না চিৎকার দিয়ে বলে কার্য করার জন্য যদি আপনি ভয় বিধি সম্মুখীন হইয়া যদি বলেন আমি ওয়াদা করলাম আমি তোমার কাছে ওয়াদাবদ্ধ হলাম আমি এইটা তোমাকে সম্পাদন করবো কিন্তু বন্ধুরা আপনি জানেন এইটা হলো গোনা কিন্তু ওয়াদা করে ফেলছেন এই গুণার কার্য সম্পাদন যদি না করেন আপনি ভাবতেছেন যদি ওয়াদা করেছি যদি এই কাজটা সম্পাদন আমি যদি তার সাথে না করি তাহলে কিন্তু আমি বন্ধু মোনাফেঁকের দরবারে চলিয়া দাও গোনাফেকের কাতারে চলিয়া দাও যার কারণে আল্লাহ পাক আমাকে শাস্তি দেবে অবন্ধ আমার আল্লাহ পাক এই জন্যে আপনাকে আমাকে শাস্তি দিবে না এ দুনিয়ার মুসলমান কি ফিল থাকা বোনের কাছে গিয়ে বলে বন্ধে আমি তোমার চাহিদা মতো অর্থ যোগান করে আনছি আমি তোমার মতো অর্থ যোগান তোমার যোগান যে চাহিদা চেয়েছ এই পরিমাণ অর্থ তোমার জন্য আমি নিয়ে আসছি বোন রে এবার চলো তোমার সাথে যে চুক্তি এই চুক্তিটা আমি সম্পাদন করতে চাই অবন্ধ যুবক ভাইরা ভালোভাবে শোনেন যুবতী বোনীরা ভালোভাবে শোনেন আল্লাহ পাকের বান্দা আল্লাহ বাগের বান্দি জিনার কার্য সম্পাদন করবে দুজন গুরু যেন একেবারে ভিড়ে গেছে জিনার কার্য সম্পাদন করবে এমন অবস্থায় বন্ধুরে ওই বন্টি তখন এমন অবস্থায় কান্না করা শুরু করে দিয়েছে মন্দি কান্না করে হক হাউ করে কান্না করে আর বলে আমি কার্য করতে চাই নাই কিন্তু আল্লাহ আমি ওয়াদা করেছি যার কারণে আমি আজকে আমি হাজির হয়ে গেছি কেননা শর্ত দিয়েছিল যে এই পরিমাণ অর্থ দিলে তার সাথে কার্য লিপ্ত হবে ওই কি বিল কিন্তু তাকে সেই পরিমাণ অর্থ দেওয়া দিয়েছে তাহলে তো তার ওয়াদা রক্ষা করতে হবে সেই সময় বন্ধুরে আমার বিধান আমার বন্ধুরে আল্লাহ নাজিল করে নাই যার কারণে আল্লাহর বান্দি জানে না গুনার কার্য করার জন্য ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করলে আমার আল্লাহ বান্দার জন্য বান্দির জন্য গোনা গোনা লেখে না সোহান আল্লাহ দুনিয়া মুসলমান আল্লাহর বান্দি কাঁদতে এমন অবস্থায় বন্ধুরে আল্লাহর বান্দি আল্লাহর বান্দি কান্দে আল্লাহর বান্দা জেনার জন্য প্রস্তুত আমার বন্ধুরে ভালো ভালোভাবে বুঝেন মনটা যদি খারাপ থাকে আর একজনের মন যদি ভালো থাকে দোন কি শান্তি পাবে একজনের মন খারাপ একজনের মন ভালো দুইজন কি এখন যেই বিষয়টার ভিতরে আপনি লিপ্ত করেন সেই বিষয় কি খাইতে বসে কি শান্তি পাবেন ঘরের স্ত্রী যদি মন খারাপ করে বসে আপনার মনে যদি আনন্দ থাকে আমার বন্ধুরা তারপরে আপনার মনের ভিতরে একটু ক্ষত কান্না দিবে যে আমার স্ত্রীকে আমি দিনের বেলা মারধর করেছি স্ত্রীর মনটা আমার খারাপ আর আমি আনন্দের সহকারে ভাত থাকাবো আপনার কিন্তু মন চাইবে না আল্লাহর কি টিফিন ডাকাত আমার বন্ধরে বুঝতে পারল বোনকে জিজ্ঞেস করে বললে তুমি কান্না করো কেন বোন এবার ডাকতে বলতেছে ভাই আমি কান্না করি ওই আমার আল্লাহ পাহের কঠিন আজামের কথা মনে করিয়া কঠিন মুহূর্তের কথা মনে করিয়া আমি কান্না করি কোভাই আমি যদি সাথে জিনার কাজ সম্পর্জন করি গো আমার আল্লাহ তা কিন্তু আমাকে সারবে না আমার আল্লাহ তাহাকে আজামের কথা স্মরণ করিয়া আমি বড় চিন্তাভগ্ন হইয়া কান্না কাটি করা শুরু করে দিয়েছি আমার আল্লাহ পা কিফিল ডাকাতকে মনের ভিতর নরম করে দিয়েছে কিফিল ডাকাত মনের ভিতরে বোঝ নিয়েছে মনের কান্না দেখি আমার বন্ধরে আল্লাহ পাকের বান্দা বুঝতে পারল হাই রে হাই আমি অর্থ যোগান করলাম অর্থ চাইল ওয়াদা করল ওয়াদা পূরণ করার জন্য প্রস্তুতি হয়ে গেল এমন অবস্থায় আমার বোন আল্লাহ হয়ে কান্না করা শুরু করে দিয়েছে এই অবস্থায় আমি কি বিদ্যাগাত কেমনে গুণার কার্য সম্পাদন করি গুণার কাজে লিপ্ত হইয়া যাই এই চিন্তা করিয়া আল্লাহ বান্দা কি বিদ্যাগাত জিনার কার্য থেকে ফিরে নিজেকে সম্বরণ করলো আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ